আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো কুরআনের মলাট ও সাদা অংশ অজু ছাড়া স্পর্শ করা যাবে কি না। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় অজু চলে গেছে, অজু নাই, অনেক মানুষকে দেখা যায় তারা কোরআন শরীফের উপর যে মলাট লাগানো আছে মলাটটাকে অজু ছাড়া স্পর্শ করে এবং কোরআনের ভিতরে যে পৃষ্ঠাগুলো আছে যেগুলোর মধ্যে লেখা নাই, লেখাবিহীন যে অংশগুলো আছে পৃষ্ঠার, ওগুলাকেও কেউ ওই ফাঁকা জায়গাটাকে হাত দিয়ে ধরে পৃষ্ঠাগুলো উল্টায়। প্রিয় দর্শক, আজকে জানার বিষয় হলো যে অজু ছাড়া কোরআনের মলাটকে ধরা যাবে কিনা এবং অজু ছাড়া কোরআন শরীফের ভিতরের যেই লেখাবিহীন অংশটা আছে পৃষ্ঠাগুলা, সেগুলা ধরে পৃষ্ঠা উল্টানো যাবে কিনা। প্রিয় দর্শক, এই প্রশ্নের সরি সমাধান হলো যে অজু ছাড়া কোরআনের সঙ্গে যে মলাট লেগে আছে এই মলাটকে এবং কোরআনের ভিতরে যে লেখাগুলো আছে, লেখার সাইটে যেই লেখাবিহীন পৃষ্ঠাগুলো আছে ওই সাইটগুলোকেও অজু ছাড়া স্পর্শ করা যাবে না। এগুলা নাজায়েজ এবং হারাম। এগুলা বিষয় থেকে অবশ্যই আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। দলিল আল মুহিতুল বুরহানি এক নম্বর খণ্ড দুইশো উনিশ নম্বর পৃষ্ঠা, আল ফতুয়া হিন্দিয়া এক নম্বর খণ্ড আটত্রিশ নম্বর পৃষ্ঠা, ফতুয়ায় তাতার খানিয়া এক নম্বর খণ্ড দুশো একানব্বই নম্বর পৃষ্ঠা, আর দৌরুল মুখতার এক নম্বর খণ্ড দুশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়ের উপর আমল করার জন্য তৌফিক দান করুন।